জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত গণিত বিভাগ এবং রসায়ন বিভাগের যেসব শিক্ষার্থীদের নন মেজর পদার্থবিজ্ঞান এক আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হচ্ছে বছরের প্রথম থেকে পড়াশোনা করতে পারেন নাই বিভিন্ন কারণে, তারা এখন হচ্ছে কোনো রকম একটা পাস মার্ক তুলতে যাচ্ছেন এবং এটা হচ্ছে কি নন মেজর সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে হচ্ছে পাস মার্ক তোলা একটু টাফ, একটু টেকনিক্যালি পড়াশোনা না করলে এখানে হচ্ছে আপনার পাস মার্ক তুলতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কারণ এগুলো যেহেতু পুরোটাই থিওরিটিক্যাল, পুরোপুরি মার্কস পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। এই জন্য আজকে আমরা দেখব কীভাবে আপনারা যারা হচ্ছে পড়াশোনা আগে করেন নাই, আমি যারা এ প্লাস পেতে চান বা হচ্ছে খুবই ভালো করতে চান তাদের জন্য এই ভিডিওটা না, যারা হচ্ছে শুধুমাত্র পাস করতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। আমরা দেখব হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে যে কিভাবে পড়লে খুব সহজেই খুব দ্রুত আমার হচ্ছে চারটা অধ্যায় পড়েই আমি হচ্ছে পাস করার মতো মার্ক তুলতে পারবো। এই জন্য দেখেন আমার এখানে হচ্ছে পুরোপুরি প্রশ্ন বিশ্লেষণটা দেওয়া আছে। দুই হাজার বাইশ সাল, একুশ সাল, আমরা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, তাই আমরা এর আগের বছর হচ্ছে দুই হাজার তেইশ সালের পরীক্ষা হয়েছে, তেইশ সালটা বাদ দিয়ে হচ্ছে বাকি পাঁচ সাল আমরা হিসাব করছি। এই পাঁচ সালের মধ্যে দেখেন আপনারা খেয়াল করে প্রথম অধ্যায় থেকে প্রতি বছরই প্রশ্ন আসতেছে, প্রতি বছরই প্রশ্ন আসতেছে। এই প্রথম অধ্যায়টা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একদম ফাইভ স্টার। প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন শিওর আসবে, খেয়াল করে এখানে আমরা এই প্রশ্ন বিশ্লেষণটা পুরোটা কি গ বিভাগ, গ বিভাগে হচ্ছে কত মার্ক, এক একটা প্রশ্ন হচ্ছে দশ মার্ক করে, দশ মার্ক করে থাকার কারণে দশ মার্ক করে থাকার কারণে আমরা হচ্ছে এখান থেকে যদি ধরেন তিনটা বা চারটা প্রশ্ন আনসার করতে পারি তিরিশ বা চল্লিশ এখানে চলে আসে। আমার টোটাল দরকার হচ্ছে একশোর মধ্যে চল্লিশ নাম্বার, পাঁচ মার্ক। এখন দেখেন এখানে প্রথম অধ্যায় পড়বো, এরপরে দেখেন চতুর্থ অধ্যায় থেকেও এই যে প্রায় এরকম কোশ্চেন আসতেছে রিসেন্ট টাইমে। সপ্তম অধ্যায় থেকে লাস্ট তিন বছরের শিওর কোশ্চেন আসছে, এবারও আসার সম্ভাবনা আছে। অষ্টম অধ্যায় থেকেও এইভাবে দেখেন আমরা পাঁচ বছর প্রশ্ন বিশ্লেষণ করে দেখছি মোটামুটি প্রথম অধ্যায় থেকে প্রতি বছরই আসতেছে, বাকিগুলো চারটা পাঁচ বছরের মধ্যে চার বছরই আসছে। তো এই জন্য আমরা হচ্ছে এই যে এই চারটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ দিছি, স্টার মার্ক দিয়ে দিছি। এর মানে হচ্ছে আপনারা যারা এখনো কোনো কিছু একদমই পড়েন নাই তারা আগে হচ্ছে এই চারটা অধ্যায় খুবই ভালোভাবে শেষ করবেন। এই চারটা অধ্যায়ের যেগুলো বোর্ড কোশ্চেন আগে আসছে প্রত্যেকটা বোর্ড কোশ্চেন শেষ করতে হবে। এই চারটা অধ্যায় পরে অন্য অধ্যায়গুলো যদি নাও পড়েন তাও সমস্যা নেই, চারটা অধ্যায় থেকে আপনি মিনিমাম তিনটা কমন পাবেন। আর মিনিমাম তিনটা কমন পাইতে গেলে আপনার হচ্ছে এই চারটা অধ্যায় মিনিমাম পড়তে হবে, আর চারটা অধ্যায়ের প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়তে হবে। এখান থেকে হচ্ছে আপনার মিনিমাম তিনটা কমন পাবেন।
এখন এখান থেকে যদি তিনটে কমন পান, আপনারা দেখেন গ বিভাগে ত্রিশ মার্ক এখানে পাচ্ছেন, ত্রিশ মার্ক চারটা অধ্যায় পড়ে আপনারা ত্রিশ মার্ক এখান থেকে পাচ্ছেন। আর হচ্ছে এই আর এক্সট্রা কি করবেন, আর এখানে দেখেন আমার অধ্যায়গুলো হচ্ছে বাংলাতে নাম লিখে দিচ্ছি যাতে আপনারা যারা অন্য বই ফলো করেন তাদের যাতে হচ্ছে এই অধ্যায়গুলো খুঁজে পেতে সমস্যা না হয়। এখন আপনারা এখানে হচ্ছে এখান থেকে তিরিশ মার্ক পেলেন, তিরিশ মার্ক। আর ক বিভাগ যেটা আছে, ক বিভাগ হচ্ছে কি ছোট ছোট এক নম্বরের প্রশ্ন, তো ক বিভাগে আমি হচ্ছে কি দশ নম্বর, এখানে হচ্ছে আমি পুরো মার্কসটা ইচ্ছা করলে তুলতে পারবো। খুবই ছোট ছোট প্রশ্ন এবং মুখস্থ থাকে, মুখস্থ থাকার কারণে আমরা এখানে তিরিশ মার্ক এই চারটা দিয়ে ভালোভাবে খুব ভালোভাবে পড়বো, এখান থেকে তিরিশ শিওর, আর এখানে ক বিভাগে দশ, তাহলে আমার এখানে হচ্ছে কি টোটাল চল্লিশ মার্ক এখানে আমি নিশ্চিতভাবে যুক্ত করতে পারতেছি। এর সাথে তো আমার ইনকোর্সের মার্ক তো যোগ হবে, ইনকোর্সে কাউ কাউকে কাউকে দশ দিছে, কাউকে পনেরো দিছে, বিশের মধ্যে আমরা ধরে নিলাম ইনকোর্সে দশ, ইনকোর্সে আমরা ধরে নিলাম হচ্ছে কত দশ মার্ক। তাহলে দশ মার্ক ধরলে আমার এখানে কত হইতেছে পঞ্চাশ মার্ক আনসার হয়ে যাচ্ছে। পঞ্চাশ মার্ক যদি আনসার করেন আপনি মোটামুটি নিশ্চিত থাকেন যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশও পাইতে পারেন। তাহলে আমাদের পাঁচ মার্ক হচ্ছে কত, পাঁচ মার্ক, পাঁচ মার্ক হচ্ছে চল্লিশ। তাহলে পাঁচ মার্ক যদি চল্লিশ হয়, পাঁচ মার্ক চল্লিশ হলে আমার এখানে চল্লিশের থেকে বেশি থাকতেছে। তাহলে আমাদের হচ্ছে কি যারা একদমই পড়াশোনা করেন নাই তারা এই যে এই চারটা অধ্যায় খুবই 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 গুরুত্ব দিয়ে পড়বেন। এই চারটা অধ্যায়ের যে প্রিভিয়াস কোশ্চেন আসছে দুই হাজার বারো সাল থেকে নিয়ে দুই হাজার এই লেটেস্ট বাইশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে বাইশ সালে যেগুলো আসছে সেগুলো বেশি গুরুত্ব দিবেন, বা হচ্ছে আমরা চব্বিশ সালে যেহেতু পরীক্ষা দিবেন জুন সালগুলো বেশি গুরুত্ব দিবেন। এভাবে পড়লে আমি আশা করি যে যারা আগে একদমই পড়াশোনা করেন নাই তাদেরও তারাও এখন একটা ভালো রেজাল্ট ভালো রেজাল্ট না মোটামুটি পাশ করতে পারবেন। অনেকে আছে পাশ নিয়ে টেনশন আছে, তাদের জন্য মূলত আমার ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এরকম আরো ভিডিও হচ্ছে সামনে আসবে। আমাদের পেজে এবং চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে থাকেন। আপনাদের জন্য এরকম সাজেশন ভিডিও এবং এরকম আরো হচ্ছে ছোট ছোট ভিডিও আমি নিয়ে আসবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।